আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা 47তম bcs এর প্রস্তুতি নিচ্ছেন তাদেরকে নিয়ে যে আমাদের ফ্রি ব্যাচের কার্যক্রম চলছে, তো আগামীকাল আমরা কি কি করব, কি কি পড়ব সে বিষয়ে আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। আমাদের বাংলাদেশ বিষয়গুলি আমরা পড়েছিলাম, সেখান থেকে আমরা ডে 5-এ এবং ডে 6-এ যে বিষয়গুলো পড়েছি আগামীকাল আমরা সেই বিষয়গুলোই পড়বো। এটা রিভিশন স্বরূপ কিন্তু আমাদের এই জিনিসগুলো যাচ্ছে, কারণ আমরা এর আগে বাংলাদেশ বিষয়গুলো পড়েছি। আগামীকাল জাস্ট আমরা ডে 5 এবং ডে 6-এ যা যা পড়েছিলাম সেগুলো আমরা কি করব, আমরা এমসিকিউগুলো শেষ দেব, ঠিক আছে? তারপর আমরা রিভিশন হিসেবে আমরা অ্যান্টোনিমস পড়েছিলাম, সেখান থেকে আমরা 201 থেকে শেষ পর্যন্ত আমাদের পিডিএফ থেকে আমরা শেষ করব। তো বলে রাখি, যারা পিডিএফ পাননি বা পিডিএফ আপনারা পাচ্ছেন না, তারা কিন্তু আমাদের যে ফেসবুক পেজ রয়েছে, অর্থাৎ Zobayer's BCS Guidance নামে যে ফেসবুক পেজ রয়েছে, সেখানে আপনারা আসলে যদি আমাকে নক করেন আমি আপনাদেরকে সে পিডিএফটা দিয়ে দেবো ইনশাল্লাহ। তো দেখেন, তারপর আমরা বাংলা বানান থেকে পড়ছিলাম, সেখান থেকে আমরা 201 থেকে শেষ পর্যন্ত যতগুলো আমাদের পিডিএফ আছে আমরা সবগুলো বানান সেখান থেকে শেষ করার চেষ্টা করব। একটা কথা মনে রাখবেন, আপনি যত নিজের সাথে প্রতিযোগিতা করবেন, নিজের সাথে যত আপনি স্ট্রাগল করবেন, যে নিজেকে যত প্রেশারাইজ করবেন যে আমাকে সামথিং আমাকে অ্যাচিভ করতে হবে, ওকে, তখনই কিন্তু আপনার মধ্যে সেই জেদটা কাজ করবে। যদি মনে করেন যে অবহেলা করেন, একটা কথা মনে রাখবেন যে এখন সবগুলো চাকরি পরীক্ষায় 5 থেকে 6 লক্ষ, 10 লক্ষ, অনেক চাকরির ক্ষেত্রে আমরা কিন্তু দেখছি 20 লক্ষ ছেলে মেয়েরা আপনার অ্যাপ্লাই করছে। তো তার মধ্যে আপনি কিভাবে নিজেকে প্রমাণ করবেন যে আপনি তাদের থেকে সেরা? তো এই জিনিসটা প্রমাণ করার জন্য অবশ্যই আপনাকে ইফোর্ট দিতে হবে। প্রতিদিন যদি দেখেন যে আমার এই রুটিন অনুযায়ী পড়ে আপনার উপকার হচ্ছে, সেক্ষেত্রে আমারটা ফলো করতে পারেন, অথবা নিজে অ্যানালাইসিস করে নিজের জীবন কোনভাবে আপনি চালাচ্ছেন সেইটার উপর ভিত্তি করে আপনি নিজে একটা রুটিন তৈরি করবেন, যে রুটিনটা আপনাকে হেল্প করবে। আশা করছি আপনার ভবিষ্যৎ অনেক বেশি ভালো হবে। এবং আমার গাইডলাইন যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আমি আপনাদের যারা 47 ব্যাচ রয়েছে, আসলে আমার বর্তমানে একটা সমস্যা রয়েছে, যার কারণে আমি কিন্তু আপনাদের একটা সিক্রেট গ্রুপ যে করব সেটা আমি করতে পারছি না, করলে হয়তো সেটা ভালো হতো। তো সমস্যা নেই, আপনারা ভিডিও দেখুন, ইউটিউব বা ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখছেন কন্টিনিউ করুন। আশা করছি আপনাদের উপকার হচ্ছে। আমি বিশ্বাস করি আপনারা পড়ছেন এবং যারা পড়ছেন তারা বেনিফিটেড হচ্ছেন, এটা আমি বিশ্বাস করি। তো সবাই ভালো থাকবেন। কালকে যে পড়াগুলো আমি দিলাম সেই পড়াগুলো অবশ্যই পড়বেন। আর আমাদের নতুন ব্যাচ যেটা অনার্সে যারা পড়ছেন তাদেরকে নিয়ে শুরু হচ্ছে, এটা আগামী 1 জুন থেকে আপনার এই কার্যক্রম শুরু হবে। আপনারা যারা সেখানে ভর্তি হতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এবং আমাদের কার্যক্রমের পরবর্তী যে পদক্ষেপ সেটা কি হবে সেটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।